সাফজয়ী পাহাড়ের তিন কন্যা রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমাকে সংবর্ধনা দিয়েছে রাঙামাটি জেলা প্রশাসন। এ উপলক্ষে সকাল দশটায় কাউখালী উপজেলার ঘাগড়া উচ্চ বিদ্যালয় থেকে মোটর শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের ভেদভেদী, আসামবস্তি, তবলছড়ি, দোয়েল চত্বর সহ বনরূপার প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটি চিং লা মং চৌধুরী মারি স্টেডিয়ামে আসে। পরে সেখানে কৃতি ফুটবলারদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এছাড়া কৃতি ফুটবলারদের ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন, সম্মাননা স্মারক ও উপহার দেওয়া হয়। পুরস্কারের মধ্যে ছিল চেক ও ক্রেস্ট। গত তিরিশ অক্টোবর নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালকে দুই এক গোলে হারিয়ে সাফ চ্যাম্পিয়নশিপের মুকুট ধরে রাখে বাংলাদেশ নারী ফুটবল দল। ফাইনাল ম্যাচে দেশের হয়ে আলো ছড়ান পাহাড়ের বীর কন্যারা। এর আগেও দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রথমবার সাফ চ্যাম্পিয়নশিপ বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে বাংলাদেশ। এদিকে নিজ জেলায় সংবর্ধিত হয়ে খুশি ফুটবলাররা।
আমি আসলে অনেক অনেক আনন্দিত এবং কৃতজ্ঞ, কারণ আমরা যখন নেপাল থেকে বাংলাদেশে আসি তখন আহ, তখন আমার স্কুল আহ, এবং আমার নিজ জেলা ক্রীড়া সংস্থার যে আহ, ব্যক্তিগুলো আছে তারা আমাকে প্রতিনিয়ত হচ্ছে আমার খোঁজ নিয়েছে যে আমি বাসায় কবে আসবো এবং আহ, কিভাবে কি করবে। আহ, আমি আসলে খুবই গর্বিত এবং এক্সাইটেড ছিলাম যে এই দিনটার জন্য।
এই
বাইশ সালে এরকম সংবর্ধনা আমরা পেয়েছিলাম, তো এবারও আমরা পাচ্ছি। তো আসলে ভালো লাগে এসব, যখন আমরা দেশের দিন শেষে দেশের জন্য যখন একটা ভালো ভালো একটা রেজাল্ট আনতে পারি, দেশের মানুষ আমাদেরকে সম্মাননা করে, তো এরকম সংবর্ধনা পেলে তো ভালো লাগে সবার।
ভাই, কোনো দরকার আছে?
পাহাড়ের এই রাজকন্যাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক ও রাঙামাটি রিজিয়ন কমান্ডার।
এই যে তিনজন কৃতি ফুটবলার আমাদের রাঙামাটি থেকে, রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা এবং মনিকা চাকমা, তারা আমাদের গর্ব এবং তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে আমরা রাঙামাটি জেলার সকল ব্যক্তি আমরা সমবেত হয়েছি এবং তাদের সকল সমস্যাগুলোও, কিছু কিছু সমস্যা তাদের আছে, সেগুলো আমরা জানি। অবশ্যই সেগুলো আমরা জেলা প্রশাসন এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যতদূর সম্ভব সেগুলো পূরণ করার চেষ্টা করব।
সত্যিকার অর্থেই সাফজয়ী আমাদের তিনজন নারী ফুটবলার, তারা রাঙ্গামাটির গর্ব এবং তারা রাঙ্গামাটির অহংকার। আমরা তাদের জন্য অবশ্যই গর্ব অনুভব করি। তো এই তিনজন খেলোয়াড় রাঙ্গা, আপনারা জানেন সাফ ফুটবলে অসামান্য অবদান রেখেছে। রাঙ্গামাটিতে আজকে তাদেরকে সংবর্ধনা দিতে পেরে আমরা সত্যিকার অর্থে আনন্দিত এবং তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা ইতিমধ্যে শুনেছি এবং কিছু সমস্যা আমরা সমাধান করেছি এবং পর্যায়ক্রমে সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।
পাহাড়ের মেয়ে ঋতুপর্ণা চাকমার বাড়ি রাঙামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের দুর্গম মগাছড়ি গ্রামে। এছাড়া রূপনা চাকমার বাড়ি জেলার নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি ইউনিয়নের ভূয়াদাম গ্রামে। আর মনিকা চাকমার বাড়ি খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলার লক্ষ্মীছড়ি ইউনিয়নের সীমান্তপাড়ায়।
BIJOY T V news desk.